আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. Viewers, গত ব্লগে তো আপনারা দেখেছেন যে আমরা শ্রীলঙ্কার ক্যান্ডি শহর থেকে গলে শহরে যাচ্ছি। আর যাওয়ার পথে রাস্তায় হাতিদের আবাসস্থল মানে এলিফ্যান্ট অরফানেজ ভিজিট করেছি। আর এখন আমরা আবার হাইওয়েতে উঠে গিয়েছি, কারণ ক্যান্ডি থেকে গলে শহরে যেতে প্রায় চার ঘন্টার উপরে সময় লেগে যায়। সো আমরা এখন রাস্তাতে আছি আর রাস্তাতেই ক্যান্ডি থেকে গলে শহরের বিভিন্ন দৃশ্য উপভোগ করছি।
Visit visit uh, the four places. How much time?
আমরা তো ব্যাক সিটে বসে আছি আর ফ্রন্ট সিটে আমার বাবা ড্রাইভারের পাশে বসে ড্রাইভারের সাথে নানা কনভারসেশন করছে, কারণ গলে শহরের পরে আমরা যাব কলম্বো সিটিতে। আর শ্রীলঙ্কার কলম্বো সিটি ট্যুর করাটাও আমাদের হয়ে যাবে।
ভিউয়ার্স, আমরা তিনজন তিন সিটে বসছি, কারণ
Tsunami,
Tsunami
আমাদেরকে একটা বড় মাইক্রোবাস
turtle, mine,
Uh, yeah, uh,
দেওয়া হয়েছে।
and
so আমরা খুব রিল্যাক্স মুডে তিনজন তিন সিটে শুয়ে বসে যাচ্ছি।
Moonstone mine and uh, uh, turtle factory and uh,
আমি ফার্স্ট সিটে,
boat safari.
boat safari.
এই যে ওর বাবা সেকেন্ড সিটে।
Boat safari.
I Sinan, where are you Sinan?
If you like, uh, you can do uh, water sport.
বলতে না বলতেই সিনানের আব্বু আমার পাশে এসে বসেছে, আর সিনান কিন্তু এখনো ব্যাক সিটেই আছে। ভিউয়ার্স, শ্রীলঙ্কার ক্যান্ডি শহরটা দেখেছিলাম হিলি শহর, কিন্তু এখন ক্যান্ডি থেকে যে গলে সিটিতে যাচ্ছি, গলে সিটিটাও শুনেছি হিলি আর সমুদ্র, চারিদিক দিয়ে সমুদ্র। আর এখানে যাওয়ার পথে রাস্তাতেও সব হিল ট্র্যাক্টস দেখতে পাচ্ছি, সব পাহাড় পর্বত। আমাদের কিন্তু বেশ ভালো লাগছে। আর এই হাইওয়েতে গাড়ি এত স্মুথলি চলছে, মানে কি বলবো, মনেই হচ্ছে না গাড়িতে আছি, মনে হচ্ছে প্লেনে আছি। <laughs> খুব স্মুথলি গাড়ি চলতেছে ভিউয়ার্স, আর এবং হাই স্পিডে চলতেছে, ভাল লাগলো। শ্রীলঙ্কার এই হাইওয়েটা রিয়ালি আমরা খুব এনজয় করেছি, পুরো রাস্তাটাই খুব এনজয় করলাম আমরা, যতই লং ট্যুর হোক না কেন।
তোমার আব্বু তো সামনে আসছে, তুমি কি সামনে চলে এসো। কোথায় তোমাকে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, অনলি হাত দেখা যাচ্ছে।
আমার মোবাইলের চার্জ কোনোদিন সিক্স সিক্সটির।
আমরা এখন এক্সপ্রেস হাইওয়ে থেকে বের হচ্ছি। ভিউয়ার্স, আমরা গাড়ি থেকে নামলাম, এখন গলে সিটিতে চলে আসছি, শ্রীলঙ্কার গলে সিটি। এখানে এই যে আমাদের হোটেলের সামনেই সি বিচ, আর এই যে এটা ব্লু ব্লু বিচ হোটেল। এই ব্লু বিচ হোটেলে আমরা উঠেছি। সো চলুন তাহলে এখন হোটেলে ঢোকা যাক।
হ্যাঁ ভিউয়ার্স, আমি হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের হোটেলের সামনে সমুদ্র সৈকত, সামনে রাস্তা চলে গিয়েছে। আর এটা হচ্ছে শ্রীলঙ্কার গলে সিটিতে আমাদের হোটেল ব্লু বিচ। এই হোটেলেই আমরা উঠতে যাচ্ছি। এই হোটেলটা ফোর স্টার স্ট্যান্ডার্ডের হোটেল। আমার হাজব্যান্ড অলরেডি হোটেলের রিসেপশনে চলে আসছে এবং চেক ইন করতেছে। আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্র সৈকত দেখলাম, এখন রিসেপশনে ঢুকতে যাচ্ছি। আর এই যে আমার ছেলেও ঘোরাঘুরি করতেছে। চলুন আপনাদেরকে ভেতরের এনভায়রনমেন্টটা একটু দেখাই। এই যে আমাদের হোটেল, এই হোটেলে আমরা উঠেছি ব্লু বিচ, একেবারে সমুদ্রের সাথে।
ভিউয়ার্স, হোটেলের এন্ট্রান্স থেকে সি বিচটা কিন্তু দারুণ লাগছে, আর সামনে দিয়ে রোড।
এই যে আমার বাবাও রিসেপশনে বসে আছে, আমার বাবার হাতে একটা টাওয়েল দিল, ওয়েট টাওয়েল, আমাকেও একটা দিল আর কি, আমার ছেলেকেও দিল। আমরা তো সবাই এক্সস্টেড হয়ে আছি, সো একটু ফ্রেশনেসের জন্য আমাদেরকে দেওয়া হলো। আমরা এখন এখানেই ওয়েট করতেছি, আমার হাজব্যান্ড চেক ইন শেষ করুক।
সিনান, তুমি কখন বিচে নামবা? তাই নাকি? তবে আমরা বিচ তো দেখতে পাচ্ছি, তাই না? তুমি একটু ডান্স করে দেখাই দাও, হোটেলের রিসেপশনে ডান্স করে ফেলো।
চেক ইন শেষ করে আমরা এখন আমাদের রুমের দিকে যাচ্ছি। আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের রুমের দিকে। এই যে আমরা লিফটের সামনে চলে আসলাম, তারপরে আমরা আমাদের রুমে যাব আর আপনাদেরকেও কিন্তু শেয়ার করব রুমটা। চলুন তাহলে।
দেখি।
এই যে ভিউয়ার্স, আমাদের রুম আনলক করে দেওয়া হলো, এখন আমরা রুমের ভিতরে ঢুকবো, আপনাদের সাথেও শেয়ার করি। এই যে আমাদের রুম, এটাই হচ্ছে ব্লু বিচ হোটেলে আমাদের ডিলাক্স রুম। আর ওই পাশে একটা ছোট বেলকনি টাইপের আছে, সব রকম ফ্যাসিলিটি আছে, টিভি, ফ্রিজ, এসি, ইন্টারকম এবং ক্যাবিনেট সব কিছুই আছে। এই হচ্ছে আমাদের বাথরুমের কন্ডিশন, শাওয়ার প্লেসটা সেপারেট করা আছে। সো এই রুমে আমরা থাকবো। আর ভিউয়ার্স, আপনারা তো জানেন নর্মালি আমাদের দুটো রুমের দরকার হয়, কারণ আমি আর আমার হাজব্যান্ড এক রুমে থাকি, আর এক রুমে আমার ছেলে এবং ওর নানা দুইজন মিলে থাকে। সো ওর নানা রুমটাও আমরা দেখে আসি, মানে আমার বাবা যে রুমে থাকবে। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের আর একটা রুম, এটাও আমরা নিয়েছি। এই রুমটাও সেম ফ্যাসিলিটি, ডিলাক্স রুম দেখতেই পাচ্ছেন। আর ওয়াশরুমটাও আপনাদেরকে এক নজর দেখাই, এটাও ওই রুমের ওয়াশরুমের মতোই সেম ফ্যাসিলিটি সেট করা আছে, এখানে সব কিছু একই। সো এখানে আমার বাবা আর আমার ছেলে কমফোর্টেবলি থাকতে পারবে। আর সামনে একটা বেলকনি দেখা যাচ্ছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে ভিউয়ার্স, আমাদের সব হোটেলেই নর্মালি দুটো করে রুম নেওয়া হয়, কারণ আমরা চারজন মেম্বার, যার কারণে আমাদের দুটো করে রুম নিচ্ছি আমরা সব হোটেলেই। আর চেষ্টা করেছি আমরা সব ফোর স্টার বা ফাইভ স্টার স্ট্যান্ডার্ডের হোটেলগুলো নিতে, যাতে আমাদের কোনো ধরনের অসুবিধা না হয়।
ভিউয়ার্স, আমাদের হোটেলের বারান্দা থেকে যে ভিউ দেখা যায় সেটা আপনাদেরকে দেখায়। এখন আমরা শ্রীলঙ্কার গলে সিটিতে আছি, আর এই যে বাইরে হোটেলের বাইরে আমাদের বারান্দা থেকে ভিউটা দেখা যাচ্ছে, সামনে ওপাশে সি বিচ, আর এদিকে তো রোড, মেন রোড। এই হচ্ছে আমাদের গলে সিটির ব্লু বিচ হোটেলের বাইরের ভিউ। আর আমাদের হোটেলের ভিতরের ভিউ তো আপনাদেরকে দেখালামই। সো আমরা আজকের রাতটা এখানে স্টে করব, দেন কালকে আমরা কলম্বো সিটিতে যাব। ভিউয়ার্স, কিছুক্ষণের মধ্যে আমরা রুম থেকে বের হব, লাঞ্চ করব। লাঞ্চের পরে আমরা গলে সিটি ট্যুর করব। সিটি ট্যুরের পরে আমরা সি বিচে কিছু টাইম স্পেন্ড করে তারপর দেন রুমে ব্যাক করব।
এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। Srilanka মানেই বৃষ্টি, সেটা ক্যান্ডি শহর হোক আর গলে সিটি হোক, সব শহরেই বৃষ্টি হতেই থাকে। আর আমরা সমুদ্র সৈকতের পাশ দিয়ে যাচ্ছি, এখন আমরা লাঞ্চ করব।
এই যে ফিশ আর হচ্ছে ওই সালাদ আছে ওদিকে, এই যে এদিকে সালাদ আছে, সালাদের আইটেম খাবো বুঝছো। আর এগুলো কি ফিশ না? সি ফিশ। ও, এটা সালাদ সহ সি ফিশ।
সমুদ্রের কাছে যখন এসেছি তখন সামুদ্রিক মাছ তো খেতেই হবে, আর এই সালাদের মধ্যে সামুদ্রিক মাছটা খুবই ভালো লাগছে।
সিনান, তুমি এই চিকেনটা, এত বড় চিকেনটা খেতে পারবা?
বসে পড়েছি লাঞ্চ করতে। আমি এই সালাদ দিয়ে সামুদ্রিক ফিশটা খাচ্ছি, আর আমার ছেলে তো গোটা মুরগিটা নিয়ে বসেছে, দেখা যাক কতটুকু খেতে পারে।
আমার ছেলে আজকে একটা গোটা মুরগি একাই খাচ্ছে, প্লেন পরোটা দিয়ে খাবে। কিন্তু আমার মনে হয় যে ও গোস্তটা খেয়েই শেষ করতে পারবে না, পরোটা আর কখন খাবে। আর এই যে আমের এই চাটনিটা খুব ভালো লাগতেছে। আমি তো ফিশ কাম ভেজিটেবল খাচ্ছি। খেতে থাকো বাবা, শেষ করো।
লাঞ্চ করে আমরা হোটেলে ব্যাক করছি, কারণ হোটেলে যেয়ে কিছুক্ষণ রেস্ট করে তারপর আমরা গলে সিটি ট্যুর করতে বের হয়ে পড়ব। Srilanka র এই গলে সিটিতে আসার পরে আমরা তো এখনও ট্যুর শুরুই করিনি, শুধু সমুদ্র দেখতেছি। সমুদ্রের ধার ঘেঁষেই আমাদের হোটেলে ব্যাক করছি ভিউয়ার্স। সো আজকে আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।